আপনারা কি শপিং করে ক্লান্ত না শপিং না করে ক্লান্ত?
আমরা হাইটটা হাইটটা ক্লান্ত, কিনা দেয় না আমাদের জামাইটা কিপটা।
শপিং দেখে দেখে
গাইস আমরা চলে আসলাম আবারও শপিং করতে। আমার সাথে আছে আমার কাজিন মিটু এবং তার ওয়াইফ, এবং আমার সাথে আছে সাইফুল ভাই এবং সাইফুল
এবং তার
আমার ওয়াইফ।
ভাইয়ের ওয়াইফ মানে আমাদের ভাবি।
হ্যাঁ
আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্যটা কি?
নাথিং কেনার জন্য আসছি আমরা,
মানে মূলত
না, কেনাকাটা
নাথিং কেনার জন্য
ঈদ ঈদ চলে গেছে।
কেনাকাটার থেকেও বেশি দেখা।
আচ্ছা, ঈদ চলে গেছে কতদিন? প্রায় পনেরো দিন, পনেরো দিন পার হয়ে গেছে।
ভাই আমি উদ্দেশ্য আমার আমারটা বলে দিই, শোনেন, আমরা এনে আসছি আগামী বছর ঈদে কি কিনবো এটার জন্য মানে একটা
তার তারপরে নাকি
পরিকল্পনা।
ও আগামী বছর।
এক্সপেরিয়েন্স করার লেগে। হ্যাঁ মানে জাস্ট আরো এগারো মাস পরে
আচ্ছা
না, এখন আগামী বছর
আমরা হ্যাঁ অভিজ্ঞতা নিচ্ছি, আমরা শিখতেছি আর কি, যেহেতু আমরা থেকে বেশি নিতে না পারে টাকা।
আচ্ছা, ভাবি আমাকে যেটা বলছে ভাবি আমাকে যেটা বলছে যে ঈদের সময় নাকি আপনি ভালো করে শপিং করে দেননি,
হ্যাঁ
হ্যাঁ
যার কারণে ওনার এখনো মানে পরিপূর্ণ হয়নি শপিংটা।
আনকমপ্লিটেড।
তো কেমনে ও তো লিপস্টিক কিনতে চাইতেছে, লিপস্টিকের মধ্যে আছে দুইশো কালার, আমি লাল কালার সাদা সারা চিনি না,
ভাই লিপস্টিক দিলে তো হবে না। এখন আমি ভাবির মুখ থেকে শুনবো। ভাবি বলেন, আপনার কি ভাইয়া কি শপিং করে দিছিল ঈদের সময়?
না, দেয় নাই,
হ্যাঁ,
তুমি কালার ছিল না।
দেয় নাই, এখন দিবে।
তাহলে আজকে যে এখানে আসা হয়েছে মানে ঈদের যে শপিংটা এটা বাকি রয়েছে, তাই তো?
হুম, জি জি জি।
দেখছেন? আচ্ছা ঠিক আছে, এখন চলেন আমরা দেখি দেখি ভাবিকে আপনি কি কিনে দেন।
এখন সমস্যার মধ্যে আছি।
গাইস আমরা যাচ্ছি সামনের দিকে, দেখা যাক সাইফুল ভাই ভাবিকে কি কিনে দেয় বা কি গিফট দেয়। এখানে কিন্তু অনেক অনেক ব্র্যান্ডের দোকান আছে এবং বিশ্বের সবথেকে বড় বড় যে ব্র্যান্ডগুলি, এখানে প্রত্যেকটি ব্র্যান্ডের দোকানই এখানে আছে। সাইফুল ভাই আসছে ভাবিকে নিয়ে শপিং করতে, আর এখানে ওরা গন্ডোলা দেখে সবাই ছবি উঠানো নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তারপর আর কি সবাই এখানে ছবি উঠালো এবং একটু মজা করলো। এবং ভাবি এবং সুনাম, সুনাম হচ্ছে আমার যে কাজিন, কাজিনের ওয়াইফ, এরা দুজনেই টিকটক করতে পছন্দ করে। এখানে এসে সবাই টিকটক করার নিয়ে ব্যস্ত হয়ে গেছে। মানে এরা যে শপিং করবো এটা এরা ভুলেই গিয়েছিল। এখানে এসে টিকটক এবং ফটোশট সবকিছু নিয়ে সবাই ব্যস্ত হয়ে গেল। যাই হোক, ভাবি বলতেছিল এদিদাসের দোকানে যাবে, তো আমরা এখন এদিদাসের দোকানে যাচ্ছি।
সবাই জুতা কিনতে নিয়ে ব্যস্ত। হ্যাঁ,
হ্যাঁ হুম,
জুতার ট্রেনিং চলতেছে।
এডি এডি
দেখে তোমার জুতাগুলো দেখি মিটু। এই সবাই এদিদাসের জুতা
এটা পাঁচ বছর চালাইছি এই মডেলের জুতা, একদম পাঁচ বছর ইউজ করছি।
পাঁচ বছর ইউজ করছে, এজন্য একই আবার কিনতেছে, তাই তো?
হুম হুম, কারণ পয়রা অনেক মজা, কমফোর্টেবল, কমফোর্টেবলের জন্য।
পড়তে অনেক আরামদায়ক।
এদিক দিয়ে সাইফুল ভাই জুতা নিয়ে নিচ্ছে, অথচ ভাবিকে কিনে দেওয়ার কথা ছিল। এদিক দিয়ে আবার ভাবিও দেখি জুতা দেখতেছে, তো দেখি ভাবি জুতোগুলি চয়েস করে কিনা।
ভাবি এই জুতাগুলো কি আপনার পছন্দ হয়েছে? এই জুতোগুলো দেখি আপনার।
দশ সেকেন্ড।
যাক, ফাইনালি ভাই জুতা কিনে দিছে ভাবিরে। অ্যাডিডাসের।
আমরা এখন চলে আসলাম অ্যালকটে। তো এখান থেকে দেখি যে ভাইয়া ভাবির জন্য কি কিনে দেয়।
শুধু শুধু সবগুলো ঢুকছে, কিনবে না কিন্তু একটাও।
বাস্তব কথা, বাস্তব কথা।
হ্যাঁ, এটাই শুধু শুধু সবগুলো ঢুকছে এখানে।
ও আমরা উপরে ফিট, আমরা উপরে ফিটফাট দিচ্ছি সদরঘাট।
দোকান দোকানের মালিক দোকানের মালিক তো
দোকানের মালিক এত কাস্টমার থেকে খুশি হয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে
দোকানের মালিক খুশি হয়ে যাবে যে আরে অনেকগুলা কাস্টমার, তা আমার তো আজকে ব্যবসা ভালো হবে।
জুতা সবসময় কিনলে জুতা কিনলে ব্র্যান্ডের কিনা ভালো। এই এই কাজ করে দোকান তুলুন কি মেয়ে দোকান মেয়ে
এটা তুলে যাইবো একটু।
ভাই কি কিনছেন?
কিনলাম, নাথিং কিনছি ভাই, নাথিং।
না দেখছিলাম, কিনতাম অনেক কিছু।
না আমরা দেখি গান, আমরা নাথিং কিনছি,
হ্যাঁ, অ্যালকট অ্যালকট থেকে কি কিনলে?
না ভাই,
অ্যালকট।
নাথিং নাথিং।
নাথিং বলতে কোনো কিছু নাই, কিন্তু আমরা কিনতে চাইছিলাম তো এই
আচ্ছা, আমি তো জানতাম আপনারা কোনো কিছুই কিনবেন না, শুধু শুধু কিছুক্ষণ ঘুরবে তারপর চলে আসবে। ওই যে আবার আবার যাইতেছে, হ্যাঁ আবার যাইতেছে।
না না দেশে থেকে নিয়ে আসবো তো ওই জন্য, বুঝছেন নি? তো তাক আমি এটা পছন্দ হয়েছে, না লাগবে না, দেশে থেকে আনবো।
এখান থেকে নজর কিনছি।
আচ্ছা, আল আলকট থেকে কোনো কিছুই কেনা হয় না, তাহলে কি কালভিন ক্লেইনে যাবে?
আসো তাহলে চলো, ছবি উঠাবে, তোমরা আসো।
ফ্রেশ হতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এটা পাবলিকের জন্য, পাবলিকের জন্য ফ্রি ফ্রি।
হুম, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
মেকআপ নষ্ট হয়ে যাবে পানি খেতে গেলে।
তো এরা ভয় পায়, এই দেখেন, এই মেকআপ হচ্ছে মেয়েদের জন্য অনেক ভয়ঙ্কর জিনিস পানি, এই দেখো।
এই এই একটু ফ্রেশ হয়ে নেন। মুখে যে যে এই মুখে যে আটা ময়দাগুলো আছে সব উঠে যাইব, একটু ফ্রেশ হন।
আজকে আমি কিচ্ছু দেই নাই, আজকে কিচ্ছু দিছি না আমি।
কিছু দেন নাই তো আসেন, প্রমাণ হবে। একটু ফ্রেশ হন।
আজকে এটা ন্যাচারাল লুক।
আচ্ছা, তাহলে মুখটা দন তো দেখি। হ্যাঁ, মুখটা দন।
না না, কাজল লেপটাই দিতে পারে।
সুনাম যাও।
না, আমি এমনি ন্যাচারাল, আমার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও দেখি।
বাট এখন আমার ঠান্ডা লাগতেছে, এই জন্য করবো।
না না এই।
আচ্ছা।
আপনারা কি শপিং করে ক্লান্ত না শপিং না করে ক্লান্ত?
আমরা হাইটে হাইটে ক্লান্ত।
শপিং দেখে দেখে শপিং দেখে দেখে
হাইটে হাইটে ক্লান্ত, মানে অনেকক্ষণ যাবত তো অনেক কিছু দেখলেন, কিছু তো কিনলেন না।
হ্যাঁ, কিছু কিনা দেয় না আমাদের জামাইটা কিপটা, এলাই কিনা দেয় না।
হাই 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 রে ভাইয়া কি বলছে? কি সাইফুল ভাই এদিকে আসেন, ভাবি কি বলছে আবার বলেন ভাবি।
কি আমি তো শুনি নাই।
বলছি আমাদের জামাইটা কিপটা, এলাই কিছু কিনা দিছে না,
শোনেন ভাই, কিপটা যেটা কইছে ওইটা ওইটা আসলে ঠিক না।
কেন?
এটা আপনার দুই ভাবে চিন্তা করা যায়, বুঝছেন?
হ্যাঁ
ওইটা হচ্ছে ওর জন্য ভালো, মানে ভবিষ্যতের লেগে কেউ সেভ রাখছে, ওটা ওর জন্য রাখছে।
ফাইনালি কি কিনা হইলো?
যদিও কেনার ইচ্ছা ছিল না কিছুই,
আচ্ছা, তারপর অনেক
তারপর অনেক কিছু কিনা
তারপরও
কিছু কিনা হইলো,
হয়ে গেছে।
আসছি দেখার জন্য, বুঝছেন, প্রস্তুতি নিতে এসে ভাই কিনে ফেলছি।
মানে সব মানে মানে সব কি কিনছো দেখি?
আমি অনেক কিছু জুতা নিছি
আর পরিবার লইয়ে তো আইবে না না।
এডিডাস থেকে জুতা, আপনি টিম্বারল্যান্ডের,
নাইক থেকে।
টিম্বারল্যান্ড, এডিডাস, নাইকি।
নাইক, এডিডাস, আরে সব কিছু তো অনেক কিছু তো নিলেন।
হ্যাঁ
ভাবি কোথায়?
জুতা অর্ধেক করে ফেলছি।
হ্যাঁ ভাবি,
জুতা
ভাবি কি নিলেন? ভাবি অবশ্য ক্লান্ত, বাচ্চা নিয়ে ব্যস্ত।
ভাবি বাচ্চা কিনছে,
তোমার তোমার
কিছুই কিনে দিছে না।
ভাবি বাচ্চা কিনছে,
ভাবি বাচ্চা কিনছে। হ্যাঁ
আমি বাবা ব্র্যান্ড নিউ মাত্র মার্কেট থেকে কিনে আনছি।
কি কয় ভাবি? বলে বাচ্চা কিনছে। কাকে? একে?
এই যে এটা রে।
এটা এটা বয়স কত জিজ্ঞাসা?
আর কি বলে? গাইস ফাইনালি আমাদের শপিং শেষ, অনেক কিছু কেনা হয়েছে। আর কি গাড়িও কিনা হইব নাকি? এই যে দেন চতুর্দিকে গাড়ি আর গাড়ি।
তাই ভাই চলুন দুইটা গালি।
হ্যাঁ, এখানে গাড়ির ডিসকাউন্ট আছে, গাড়ি নিতে পারেন, সুপার ডিসকাউন্ট।